2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে গোয়ালপোখর বিধানসভা এলাকায় গোয়াগাঁও 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শোলপাড়ায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ কর্মী সভা। এই কর্মী সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন গোয়ালপোখরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। সভার শুরুতেই আদিবাসী নৃত্যের মাধ্যমে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। সভা শেষে মন্ত্রীর হাত ধরে প্রায় শতাধিক মানুষ কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে গোয়ালপোখর বিধানসভা এলাকায় গোয়াগাঁও 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শোলপাড়ায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক গুরুত্বপূর্ণ কর্মী সভা। এই কর্মী সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন গোয়ালপোখরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। সভার শুরুতেই অধিবাসী নৃত্যের মাধ্যমে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। সভা শেষে মন্ত্রীর হাত ধরে প্রায় শতাধিক মানুষ কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
বললাম, সামনে তো নির্বাচনের দিন ঘোষণা হতে চলেছে, তার আগে আজকে কর্মী সভা, কি বলবেন, কি উদ্দেশ্য রয়েছে?
দেখেন, আমাদের আজকে কর্মী সভা ছিল, যেহেতু আমাদের ব্লক প্রেসিডেন্ট আহমদ রাজা, আমাদের মন্ত্রী গোলাম রাব্বানী সাহেব, আমাদের গোলাম রসুল মনিদা, ওদের নেতৃত্বে আমাদের আজকে কর্মী সভা ছিল। তো কর্মী সভাটা আজকে আপনারা দেখেছেন আপনারা মিডিয়ারা, যে এটা মনে হয় যে জনসভা হয়েছিল। তো আমরা এটাই আমাদের বার্তা থাকবে সাধারণ লোকের কাছে, এটাই বার্তা আছে যে আমরা যে দিদি যে উন্নয়নটা করেছে, এই উন্নয়নটার আমরা সবকিছু কোথায় কি উন্নয়ন করছে এই জিনিসগুলো তুলে ধরার জন্য, এবার গ্রামে যে প্রচার করার জন্য। আর সামনে যে আমাদের এখন হয়তো কবে যখনই হোক আমাদের 26 পড়ে গেছে, 26-এ একটা ভোট হবেই। আমরা চাবো যে আমাদের সাধারণ জনগণকে আমরা এটাই বার্তা দিচ্ছি যে আমরা দিদিকে ছাড়া, দিদির হাত শক্ত করার জন্য আমরা গোলাম রাব্বানী সাহেবকে তৃণমূল কংগ্রেসে ঘাসফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করে এখান থেকে।
দিদি, আপনি কালকে বলেছিলেন যে প্রচুর হারে মহিলা হবে।
আমাদের যে হবে কিনা আবার, তো এটা দেখলেন কালকে যেটা চ্যালেঞ্জ করেছিলাম আজকে চ্যালেঞ্জটা ঠিক পূরণ করে দিলাম।
অনেক মানুষ ছিল। আর এই প্রোগ্রামে ছিল আমাদের এমআইসি মন্ত্রী গোলাম রব্বানী সাহেব, আর তারপরে উপস্থিত ছিলেন সহকারী সভাধিপতি গোলাম রসুল মুনিরা, ব্লক প্রেসিডেন্ট আহমদ রেজাদা, তারপরে আমাদের জেলা সম্পাদিকা পম্পা সরকার, ব্লক মহিলা প্রেসিডেন্ট সাবিনা ইয়াসমিন, অনেক অন্যান্য আমাদের নেত্রী।
কতটা আনন্দিত দিদি, কতটা আনন্দিত আপনি?
অনেক অনেক খুশি, খুব খুশি হয়েছি, কারণ এই যে মহিলারা দেখি।